বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুড়িয়া রেস্টুরেন্ট, ঠিক আছে? রাধাপুরে বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট পেছিয়ে আসলেই দেখতে পাবেন এইটা হচ্ছে গুড়িয়া রেস্টুরেন্ট। এখানে বিরিয়ানি, মোমো, রুমাল রুটি।
জলটা এবার শুধু জল প্রত্যেকদিন বেরিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ দাদা কি করছে, আনাজ কুটছে।
এই শালা ভালো কি নোটি খেয়াল করেনি, পাইপ দুটো সেই হিট চেম্বারে দেয়নি আর কি, ঠিক আছে?
গোটা দোকানটা আপনাদের ঘুরিয়ে দেখানো হচ্ছে।
বাইরে খুলে দিয়েছিল, সব খুলে বের করেছিল আর দেয়নি, ওই জন্যই তাহলে হিটারটা পুড়ে গেছে। ভালো জিনিসটা মনে হচ্ছে পুড়েছে, নালে কোথাও চাল টাল বা কিছু একটা হয়েছে বোধ হয়।
এটা হচ্ছে বিরিয়ানির হাঁড়ি।
খালি জলটা, জলের চেম্বারটা পুরো মানে ভর্তি হয়ে ওভারলোড হয়ে বেরিয়ে যাচ্ছে। আগে যেটা হিটারেতে গরম হয়ে উড়ে যেত জলটা, সেইটা আর হচ্ছে না। হ্যাঁ, আগে তারা এক গাদা মাল দিয়ে গেছে লিঙ্কার টিঙ্কার করে, আমি জানি পাবে না পাবে নি মাল। আর আগে কি বিরিয়ানি পাঠিয়ে দেবো কটা? জানতেন ওইটা করলেই ভালো হবে। এমনি ভিডিও করে নাও, এই মাল পাওয়া যায়, ঠিক আছে? তাহলে আমাদের ছবিগুলো তুলো নি, দোকানের ছবি যা তুলো, এই বিমলের ছবি তুলে নাও ভালো করে। সেদিক দিয়ে ঢুকে পড়ো, ওই দিক দিয়ে এখন রোলের লাচ্চা আছে, ও এক্ষুনি লাচ্চা মারবে রোলের গোল গোল করে, ঠিক আছে?
দাদা ছুরি দিয়ে কাটছে।
ভিডিওটা করতে
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে
বলে তো বিরিয়ানি
সে বলে দেবো ভয়েস করে।
এগুলো যখন কাটতে যাবে না তখন এগুলো বললে সুবিধা হবে।
হ্যাঁ, তখন বললে ভালো হয়, ওই জন্য যখন হয় তখন বললে ঠিক আছে। বিরিয়ানির স্যালাড এটা, তাই তো? পেঁয়াজগুলো তো খুব বড় বড় একদম। হুম।
এক একটা ওজনই মনে হয় 200 গ্রাম হয়ে যাবে, 100-150 গ্রাম।
হ্যাঁ, তা তো হবে।
হুম হুম, বিরাট বড় বড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরিয়ানি স্যালাড বানানো হচ্ছে। দাদা কত সুন্দরভাবে স্যালাড কাটছে।
তাহলে মোটা মোটা কাটতে হবে, এক পিস করে দিলেই হবে, তাই না? হয়তো তো অনেক বেশি যাচ্ছে, তাই না?
হ্যাঁ, দু পিস করে মোটা কাটতে হবে না, এটা দু পিস করে।
হবে হবে, গল্প করিনি, গাপ গাপ করে আমার এদিকে হয়ে গেল।
এই মোমো সব রেডি করে নিয়ে আইদিকে
হ্যাঁ, দেরি কেন করতে দিয়েছ? বেকার দেরি হয়ে যাবে আবার।
দাদারা আছে, ভাত অব্দি করে দিয়ে তারপর
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাংসের ঝোলের গ্রেভি।
হ্যাঁ, ওই তো মোমো টোমো হবে, সব একদম ছেড়ে দিবে, জানলে? আমার ছবি না উঠলেই হবে, ঠিক আছে? এই হাতা পর্যন্ত
তোমার ছবি উঠে নি।
আমার মোমোর ব্যবসা আছে, আমি তুলবো না।
দেখতেই কত সুন্দর বন্ধুরা, খেতে তাহলে আরো কত সুন্দর লাগবে, আপনারা বুঝতেই পারছেন। পেঁয়াজের বেরেস্তা, গ্রেভি, মাংস, তাই তো?
গোলাপ পাবে,
গোলাপ জল, গোলাপ পাপড়ি।
গোলাপ পাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরিয়ানিতে রাইস পড়ে গেছে।
অন্ধকার হচ্ছে নাকি?
না না, অন্ধকার একটু অন্ধকার হচ্ছে।
হ্যাঁ,
আমাদের 3-4 হাঁড়ি বিরিয়ানি কাটে, এক প্লেটে 100 টাকা। ডিম থাকবে, ফ্রি থাকবে বিরিয়ানি
ওই ফোন নাম্বারটা বলে দিন। আমাদের ফোন নাম্বার দিয়ে দাও, কিংবা জামাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবে।
ফোন নাম্বারটা
আসতে পার,
992।
909062199259।
শুধু ভুলভাল বল।
এই যে সালাদ এইটা সাজিয়ে দিয়েছি।
শো করে দেবো, হ্যাঁ শো করে দেবো।
নাহলে কার্ডের ছবি দিলে না, যে কার্ড আছে
কি নিয়ে তেল আর এটা, তাই তো? পেপার দুটো দিয়ে যাবে এদিকে। হ্যাঁ, পেপার নিতে হবে আবার 1 কিলো।
এই যে বিরিয়ানি স্যালাড তৈরি হয়ে গেছে।
এটা ওরা কার্ড আছে, কার্ডের ছবি দিল। এই কার্ডটা না
এই আমাদের তেল নিয়ে তো জামাই,
এটা কি দেওয়া হচ্ছে?
আমার ছবি না জানো,
না ওটা উঠবে না, মশলা দেওয়া হচ্ছে এটা,
বিরিয়ানির মশলা, সিক্রেট মশলা দেওয়া,
সেটা মশলা, এটাই ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে, সিক্রেট মশলা দোকানদার।
এবার দিয়ে আছে,
ওই গেঞ্জি কি খালি গায়ে? আমাকে কি পছন্দ করবে মেয়েরা? হ্যাঁ।
দাদা, এটা কী দেওয়া হবে?
ঘি দেওয়া হচ্ছে, জুস ঘি।
ঘি দেওয়া হচ্ছে, তাই তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কত গ্রাম ঘি এটা?
ঘি কত গ্রাম?
400।
400 গ্রাম ঘি, তাই তো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিরিয়ানিতে ঘি পড়ে গেল। দেখতে একদম অপরূপ লাগছে, সুন্দর।
ঘি দেওয়া হচ্ছে।
এটা কি দেওয়া হচ্ছে?
কেশর জল।
কেশর জল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেশর জল দেওয়া হচ্ছে। তারপর
এটা কি দেওয়া হলো? এটা গোলাপ পাপড়ি দেওয়া হলো।
এটা হচ্ছে গোলাপ পাপড়ি। বন্ধুরা এরপর গোলাপ পাপড়ি দেওয়া হলো। এটা কি দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে
পেঁয়াজের বেরেস্তা আবার ডবল করে, তাই তো?
পেঁয়াজের বেরেস্তা,
লবণ দেওয়া হচ্ছে।
এটা আমুল দুধ দেওয়া হলো। তারপর বন্ধুরা বিরিয়ানিতে পড়বে আমুল দুধ।
এটা পড়ে গেল আমুল।
আমুল। বন্ধুরা এবার এটা 20 মিনিটের জন্য তৈরি করার জন্য রেডি করা হলো। 20 মিনিট পরে এটা পুরো কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন গ্যাস জ্বালাচ্ছে।
সব কিছু রেডির পর এবার মানে আরেকবার দম দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্যাস জ্বলে গেছে। 20 মিনিটের জন্য অপেক্ষা করবেন, তারপরেই বিরিয়ানি রেডি হয়ে যাবে।
দাঁড়ান, আরেকবার ধরে দিল নিয়ে পরে টিফিনটা করবে যাবে।
তো সব কিছু রেডির পরে এরকম লাল কাপড়ে ভাঁজ হয়ে গেল।
বন্ধুরা বিরিয়ানি হয়ে গেছে। এবার লাল কাপড়টা,
বিরিয়ানি আর পুরো একদম রেডি।
বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন।
এটাই তো দেখতে ভালো লাগে বিরিয়ানি, মানে আর এই যে লাল কাপড়ে মোড়া, এটাই তো দেখতে ভালো লাগে।
বিরিয়ানির ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।